আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন আমার বাবুকে আমি ছেড়ে দিয়েছি মাটিতে, সে কি করে দেখেন। মাটিতে ছাড়ার পর নিজে নিজে একা একা খেলতেছে। আমার মা বলেছে মাটিতে মাটিতে ধুলাবালুতে খেলবে আর বৃষ্টিতে ভিজবে, রোদিতে রোদে পোড়াবে, তারপরে না একটা পর্যাপ্ত মানুষ তৈরি হবে, তাই না? এই জন্য ওকে আমি ছেড়ে দিয়েছি মাটিতে, নিজে নিজে খেলতেছে, খুব খুশি। হাই স্বামী, স্বামী রে, এই কি করস? খুব আনন্দ না? খুব আনন্দ, খুব আনন্দ। এই আবার খাইস না কিছু? ওই ছেলে স্বামী, হ্যাঁ কিছু খাইও না আবার। হ্যাঁ দেখেন কিভাবে কিভাবে হাঁটতেছে। ওই সিঁড়িতে উঠতে পারবি? সিঁড়িতে পারবি উঠতে? স্বামী, ওই ছেলে উঠতে পারবি তুই? মা উঠে যাচ্ছে দিকে সিঁড়ি দিয়ে একা একা। উপর থেকে পড়লে তো তুই ডাইল হয়ে যাবি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই উপরে উঠলি কেন? এই উপরে উঠছস কেন? হ্যাঁ আবার যাইতেছস? উপরে উঠছস কেন? আবার উঠবি, পড়বি তো। এত উপর থেকে কিভাবে উঠছ তুই? হ্যাঁ আমি পারি না উঠতে। এই এই আমি পারি উঠতে, তুই উঠতেছস, বটবড়া উঠে যাইতেছস। ওই পাগলা স্বামী রে, ও ও ও ও।